ভিড় জায়গা ফায়গা যেতে একদম।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। বুঝতেই পারছো সেজে গুজে বেরিয়ে পড়েছি মায়ের মন্দিরে। আজ আমরা যাচ্ছি ভবতারিণী মায়ের মন্দিরে। তো চলো বন্ধুরা, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর এনজয় করো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও। চলো সবে বাড়ি থেকে বেরোলাম, যাচ্ছি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। বাসে উঠে পড়েছি, এই দেখো সবাই বাসে বসে আছে, হাই বলে দাও। এই দেখো সবাই মিলে বসে পড়েছি বাসে, বাস যাচ্ছে। চলো এই দেখো আমরা মেট্রোর কাছে চলে, মেট্রোতে উঠবো, টিকিট কাটা হয়ে গেছে, গড়িয়ায় চলে এসেছি। এই যে দেখো সবাই মিলে দাঁড়িয়ে আছি টিকিট কেটে মেট্রোতে উঠবো বলে। তো চলো এখনো মেট্রো আসেনি, আসলে এটা একটু দেখা হবে মা ভবতারিণীর মন্দিরে দেখি।
দেখা হবে,
চলো
আমরা এখন সবাই আছি, দেখো বাড়ছে।
বন্ধুরা, আমরা চলে এসেছি মা ভবতারিণী মায়ের মন্দিরে।
কতদিন পর দেখলাম,
যে দেখতে পাচ্ছ, এই দেখো
কতদিন পর দেখলাম।
প্রায় অনেক বছর পর এলাম। সব কিছু না টানলে হয় না, মা আমাদেরকে টেনেছে বলেই আমরা চলে এসেছি।
ওই ওই মাথাতে যেতে হবে।
হুম এই দেখো আমরা পুজো দিতে চলে এসেছি মন্দিরে। এই যে ডালা কিনছি আর জুতো রেখেছি এখানে, এই যে সব বসে আছে।
বাড়ি থেকে একটা শাড়ি নিয়ে আসলে ভালো হতো, শাড়ি ছাপা শাড়ি ছিল।
ছিল।
হ্যাঁ
ছাপা শাড়ি আমাদের এখানে দিদি দুশো টাকা করে, কারণ কি বলো তো দিদি, আমাদের এখান থেকে আনে,
সে তো নিশ্চয়ই তোমার এখানে দোকানে মন্দিরে টাকা দিতে হয়, এখানে তো দাম বেশি হবে।
মন্দিরে টাকা দিতে হয়, আবার যে মালিক তাকেও দিতে হয়, আবার ইলেকট্রিক বিলও নিজেদেরকে দিতে হয়।
চালের করে যদি বাড়ি থেকে আলতা সিঁদুর সাদা কাপড় নিয়ে আসলে।
পুজো দেওয়া হয়ে গেছে। খুব ভালো করে মা ভবতারিণীকে দর্শন করেছি। এত ভালোভাবে যে দর্শন করতে পারবো মানে আশাও করিনি। তো চলো, সকাল থেকে যেহেতু উপোস করেছি, উপোস করে পুজো টুজো দিয়েছি, অনেক দূর থেকে যেহেতু এসছি, পুজো দিয়েছি। এবার একটু তো পেট পুজো করতেই হবে, পেট পুজো না করলে আর মানে পেট তো কথা শুনবে না। তো চলো এবার আমরা একটু পেট পুজো করে নিই, চলো। এই দেখো চেঞ্জ করে নিয়েছি, শাড়ি পরেছিলাম, প্রচুর গরম হচ্ছিলো। এখন আমরা যাবো আদ্যাপীঠ। আদ্যাপীঠে টিকিট করিয়ে ওখানে আমরা ভোগ খাবো, তারপর যাবো বেলুড়ে। তো প্রচুর গরম হচ্ছে, সকাল থেকে শাড়ি পরে এসেছি তো সেই জন্য তো চেঞ্জ করে নিয়েছি। এই যে দেখো ঘন্টু ক্লান্ত হয়ে বসে আছে, আমরা সবাই বসে আছি এখানে। তো চলো আদ্যাপীঠে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমাদের তো দক্ষিণেশ্বর ভ্রমণ শেষ হয়ে গেল, এবার আমরা যাচ্ছি আদ্যাপীঠে। চলো, ঘন্টু মাথায় পাগড়ি বেঁধেছে। এই দেখো আমরা এখন আদ্যাপীঠে পৌঁছে গেছি। ভোগ খাওয়ার জন্য আমাদেরকে টিকিট করতে হবে, তাই জন্য টিকিটের লাইন দিয়েছে।
বাবার মন্দিরে।
শিব মন্দিরে।
এই দেখো আমরা এখন আদ্যাপীঠে চলে এসেছি।
হয়ে যাবে, এই যে চেপে যাও, একটু চেপে যেতে হবে, একটু চেপে দেখি ছাড়ুন, পাটা ছেড়ে দেন, পাটা ছাড়ুন,
এসে আমরা ভোগ খেতে বসে পড়েছি। তো চলো তোমাদেরকে দেখাই আজকের মেনুতে কি কি আছে।
চেপে যাও, হয়েছে? এই আরো চাপো, ওখানে অনেক জায়গা আছে, জায়গা আছে।
প্রথম পাতেই পড়েছে পোলাও আর বেগুনি। এই যে দেখো ঘন্টুও খেতে বসে গেছে। তো বন্ধুরা আমাদের আদ্যাপীঠ থেকে ঘুরে এসেছি। এই যে দেখো বালির ব্রিজ, এখন আমরা যাচ্ছি বেলুড়ে।
হ্যাঁ, ঘুরে এসছি আমরা এখন।
তার জন্য আমাদেরকে টিকিট কাটতে হয়েছে লঞ্চের জন্য।
বেরিয়ে বেরিয়ে বেরিয়ে
ওই যে দেখো আমরা জেটি ঘাটের কাছে চলেও এসেছি। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক।
এই
তো চলো আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, টিকিট কাটা তো হয়ে গেছে। এখন আমরা বেলুড় মঠের উদ্দেশ্যে যাচ্ছি। চলো দেখা যাক।
এ দেখো, এখন আমরা বেলুড় মঠে গঙ্গার ধারে বসে বসে আলু সেদ্ধ, মটর সেদ্ধ আর ছোলা সেদ্ধ খাচ্ছি।
এখন তোমাদের
অনেকক্ষণ যেহেতু খেয়েছি, ভীষণ খিদেও পেয়ে গেছে।
এখন আমরা দেখো শিম্পাঞ্জি করেছি, শিম্পাঞ্জি।
হ্যাঁ, আমি আর ওটা ও করে। গুড ইভিনিং বন্ধুরা, এখন আমরা চলে এসেছি ময়দান, আর এখন আমরা সাক্ষী হতে চলে এসেছি আন্ডার ওয়াটার মেট্রো। তো চলো, এখনও মেট্রো মানে উঠিনি, স্টেশনে চলে এসেছি, এবার উঠবো। ভীষণ এক্সাইটেড লাগছে, খুবই আনন্দ হচ্ছে। চলো, দেখো মেট্রো চলে এসছে। এ দেখো আমরা মেট্রোয় উঠে পড়েছি সবাই মিলে, এখনো মেট্রো ছাড়িনি।
এইটা নাও, এটা নাও, এই যে মেন এটা।
আপনারা রয়েছেন পানি তিরিশ মিটার গভীরে, ওখান দিয়ে বয়ে চলেছে গঙ্গা।
মা দেখো, মা দেখো।
আর तीस मीटर दूरी ऊपर से बहती गंगा আজ তারা ভারতের যা যুক্ত করেছে শতাধিক প্রাচীন উৎসব। কলকাতা ইস্ট ওয়েস্ট মেট্রো করিডোর।